নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল কাঞ্চনপুর থানার পুলিশ। মঙ্গলবার বিকালে গোপন খবরের ভিত্তিতে কাঞ্চনপুর থানার ওসি উত্তম দেববর্মার নেতৃত্বে বিশাল সংখ্যক পুলিশ ও টিএসআর বাহিনীর জওয়ানরা কাঞ্চনপুরের দোপাতাছড়া এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে চল্লিশ কৌটা হেরোইন সহ চার কারবারিকে গ্রেপ্তার করে। ধৃতরা হল রিপন চাকমা, সুশীল চাকমা, বিনোদ রিয়াং, অলোকময় রিয়াং। এদিকে ধৃত চার হেরোইন কারবারিদের বিরুদ্ধে কাঞ্চনপুর থানায় এনডিপিএস ধারায় মামলা দায়ের করা হয়েছে বলে সংবাদ মাধ্যমকে মৌখিকভাবে জানিয়েছেন কাঞ্চনপুর থানার ওসি উত্তম দেববর্মা। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে কাঞ্চনপুর থানার পুলিশের নেশা বিরোধী অভিযান সর্বদাই জারি থাকবে। Bureau report, K C P Live.